তো চলে এলাম একটা আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এর আগে যে তোমাদেরকে আমি কলারটা মানে পেস্টিং দিয়ে সাটিয়ে আয়রন করে যে দেখিয়েছিলাম, তো সেইটা দেখো এখন আমি তোমাদেরকে কিভাবে বসাতে হয় সেটা দেখাচ্ছি। তোমরা মন দিয়ে দেখতে থাকো, আর আমার মতো সেলাই করলে অবশ্যই তোমরা কলার বসাতে পারবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখতে থাকো আমি কীভাবে। প্রথমে যে শেপে আছে সে শেপ অনুযায়ী আমি এটাকে সেলাই করে নিব। এখানে একটা গিট দিয়ে দেবো। এখানে আমার আনার দরকার নেই সেলাইটা, কারণ হচ্ছে এটা আমার গোটা আছে, এদিকটা গোটা আছে, তাই জন্য আনার দরকার নেই। আমি এখানে কেটে দিলাম, সমান করে রেখে আবার ঠিক এই যেখানে কেটেছি সেই রকমই জায়গাতে আমি আবার মেশিনটা গিট দিয়ে চালু করলাম। এই বাকি অংশটুকু আমি কেটে ফেলবো। একটু জায়গা রেখে কিন্তু কাটবো, একবারে সেলাই ঘেঁষিয়ে কেটে দেবো না, তাহলে আবার খুলে যাবে। এটা সম্পূর্ণ ধরে উল্টে দেবো। সেলাইটা দেখো, এই সেলাইয়ে সেলাইয়ে ধারিয়ে রাখতে হবে, সেলাইটা যেন মাথার উপরে থাকে একদম। দিয়ে এই লব বরাবর একটা সেলাই দিয়ে দেবো। সেলাইটা একটু সাবধানে দেবে যেন বেঁকে না যায়। দেখো পেস্টিং আমার পেস্টিং আমার অ্যাটাচ হয়ে গেল। এবার এটাকে এইভাবে ধরে সমান করে একটা পয়েন্ট করব। দেখো পয়েন্ট হয়ে গেল। এবার এটা ব্লাউজে বসাবো। তো ব্লাউজে বসানোর আগে আমি ব্লাউজটাতে একটা মিডল পয়েন্ট করে নেব। এই সেলাই সেলাই ধরে এখানে একটা মিডল পয়েন্ট করে নিলাম। দেখো এ দেখো একটা খুঁট দিয়ে দিলাম এখানে, এই খুঁটের সঙ্গে এই খুঁট বসাবো। তো বসাবো কোন দিকটা, এখানে বসানোর একটা ব্যাপার আছে। দেখো এই দিকটা আমার সাঁটানো নয়, এই দিকটা আমার সাঁটানো আছে, এদিকটা সাঁটানো নয়। তো সাঁটানো দিকটা থাকবে আমার বাইরে, আর যেটা খোলা দিক সেটা আমার ভেতরে থাকবে। এভাবে বসালাম, দিয়ে এখান থেকে একটা দেখো বসানো হয়ে গেল আমার কলারটা। দুই দিক সমান করে রেখে এদিক যতটা আছে এদিকও ততটা আছে, মিডিল পয়েন্ট করে রেপ পটি সেলাই করে নিয়েছি। এই যে ওই রেপ পটি, এবার ওই রেপ পটিটা আমি এখানে বসাবো। তো দেখো এখানে রেডি হয়ে গেল আমার পটি, বসিয়ে দিলাম, পটি আমার বসানোটা রেডি। দেখো।
তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে দেবে। আর হচ্ছে আমার ভিডিও ভালো লাগলে তোমরা একটা অবশ্যই একটা লাইক করে দেবে, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।